আমরা এখন আসাম অরুণাচল প্রদেশের বর্ডারের খুবই কাছাকাছি আছি। দেখতে পাচ্ছ কেমন লম্বা একটা পাহাড়, ওই প্রান্ত থেকে একদম এই প্রান্ত চলে গেছে। এখানে আর্মিদের রিজার্ভ এরিয়া আছে। আসাম পুলিশ ব্যাটালিয়ন, ধেমাজি থানার লাস্ট অংশ। এখন বর্তমানে Arunachal Pradesh এ আছি। এখানে বসে একটু কথা বলবো। এই যে আমাদের রূপচাঁদ দা আর এই ভদ্রলোক ইনি ডক্টর, ওনার সঙ্গে একটু কথা বলবো। এসেছি ওদিকটা কিন্তু একটু আগে গেলেই আসাম, এদিকে Arunachal Pradesh. দারুণ প্রাকৃতিক পরিবেশ, পাহাড়, মানে মেঘ জমে আছে, দেখো কেমন মেঘগুলো ভাসছে, অসাধারণ লাগছে। হ্যাঁ, দারুণ একটা মুহূর্ত। দেখো সন্ধ্যা হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। এটা আসাম। হ্যাঁ দেখো এখানে একটা বোর্ড দেওয়া আছে আসামের, দেখো ধেমাজি ডিস্ট্রিক্ট আসাম। দেখো এই দিকটা কিন্তু আসাম, আর ঠিক অপোজিটে এদিকটা কিন্তু Arunachal Pradesh. মানে এটা রাস্তা, এই যে আসাম রাস্তা শেষ হচ্ছে, এটা কিন্তু Arunachal Pradesh, এটা Arunachal Pradesh. একটা জবরদস্ত ব্যাপার।